সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, fusion tech ইউটিউব চ্যানেলের মনিটরের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এখানে কিন্তু অনেক মনিটর রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে চাইলে যে কোনো একটি মনিটর নিতে পারবেন। ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও দেখলে কিন্তু আপনার বাজেট অনুযায়ী, আপনার সাইজ অনুযায়ী আপনি কিন্তু অবশ্যই একটি মনিটর এখান থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের এখানে যে মনিটরগুলো পাবেন এগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে, আর এগুলো কিন্তু বাইরের ইউজ মনিটর। এখান থেকে যে কোনো একটি মনিটর নিলে দুই থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। যারা এই মনিটরগুলো নিতে চান তারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুমে এসে এই মনিটরগুলো দেখে শুনে বুঝে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বারটি নিয়ে হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটি দেখে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিও নিতে পারবেন। তো দর্শক, এই মনিটরগুলোতে আমরা যাব। যারা একদম কম বাজেটের মধ্যে মনিটরটি নিতে চান তারা কিন্তু অবশ্যই মাত্র পঁয়ত্রিশশো টাকা এখান থেকে একটি মনিটর পারচেস করতে পারবেন। আমি যদি প্রথমে আপনাদের সতেরো ইঞ্চি সাইজটা একটু দেখানোর চেষ্টা করি, এখানে ডেল ব্র্যান্ডের একটা সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের মনিটর আমাদের কাছে রয়েছে। যারা ট্রেনিং সেন্টারের জন্য, স্টুডেন্টদের জন্য মনিটর কিনতে চান কম বাজেটের মধ্যে এবং দীর্ঘদিন ব্যবহার করার জন্য, তাদের জন্য আমরা এই মনিটরটি প্রোভাইড করছি। এছাড়া কেউ যদি সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করতে চান অথবা টিভি ব্যবহার করতে চান তারা কিন্তু আমাদের এই মনিটরগুলো টিভি হিসেবে ব্যবহার করতে পারবেন, সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করতে পারবেন এবং ওয়াল মাউন্ট ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে যতগুলো মনিটর পাবেন প্রতিটি মনিটরে কিন্তু আপনারা ওয়াল মাউন্ট ব্যবহার করতে পারবেন। আর আমাদের এই মনিটরগুলো দেশি খোলা সার্ভিস করা বা রিপেয়ার করা কোনো মনিটর নয়, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। আমি যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, এই মনিটরগুলো কিন্তু কোনো খোলা বা সার্ভিস করা মনিটর না, আপনারা কিন্তু সাইড থেকে দেখলেই বুঝতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে, কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, একদম ফ্রেশ। এবং এই মনিটরগুলো আমরা যেটা ধারণা করি যে এগুলো বাইরের কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্টে খণ্ডকালীন সময়ের জন্য দশ দিন, বারো দিন, পনেরো দিনের জন্য কিন্তু ব্যবহার করা হয়। এই মনিটরগুলো কিন্তু তারপরে সেল করে দেওয়া হয়, কেবলগুলো আলাদা বিক্রি করে দেওয়া হয়। আমরা কিন্তু এই মনিটরগুলোর সাথে কোনো কেবল পাই না, কাস্টমারকে কোনো কেবল দিতে পারি না। কেউ চাইলে আলাদা কোনো পারচেস করে নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। এগুলোতে কোনো অ্যাডাপ্টার থাকবে না, আপনাকে কিন্তু ডাইরেক্ট এসি পাওয়ার কর্ডটা ব্যবহার করতে হবে। আর অরিজিনাল ভিজিএ কেবলগুলো আপনাকে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনারা একজাক্ট কালারটা পাবেন, অ্যাকুরেট কালারটা পাবেন এবং দীর্ঘদিন কিন্তু এই মনিটরগুলো ব্যবহার করতে পারবেন।
আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি আমাদের এই মনিটরগুলো দুই থেকে পাঁচ বছর ব্যবহার করা যায়। আর এই মনিটরগুলোতে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে আর একটা মনিটর কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। আশা করি এই মনিটরগুলোতে সাধারণত এই ধরনের কোনো প্রবলেম আমরা ফেস করতেছি না। তারপরে কোনো ইস্যু হলে আপনারা কিন্তু অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। আর সতেরো ইঞ্চি এই ডেল ব্র্যান্ডের মনিটরটি মাত্র পঁয়ত্রিশশো টাকা পারচেস করতে পারবেন। কেউ যদি চান যে এইচপি নেবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এইচপি ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর নিতে পারবেন। সিসিটিভি ক্যামেরা, স্টুডেন্টদের জন্য ট্রেনিং সেন্টার অথবা চাইলে কিন্তু ব্যক্তিগত ইউজ করার জন্য নিতে পারবেন বা ল্যাব শোরুমের জন্য কিন্তু আপনারা এই মনিটরটি নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায় সতেরো ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এরপরে যদি আমরা উনিশ ইঞ্চি মনিটরে যাই, সতেরো ইঞ্চির পরে আপনারা কিন্তু চাইলে উনিশ ইঞ্চি নিতে পারবেন। উনিশ ইঞ্চি হোয়াইট ডিসপ্লের একটা মনিটর আমাদের কাছে রয়েছে, যেটা কিন্তু ডেল ব্র্যান্ডের একটা মনিটর থাকবে। ডেল ব্র্যান্ডের হোয়াইট এই মনিটরটি কিন্তু উনিশ ইঞ্চি সাইজ এবং উনিশ ইঞ্চি এই মনিটরটি মাত্র পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কেউ যদি চান যে স্কোয়ার শেপের মনিটর নেবেন, উনিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে স্কোয়ার শেপের মনিটর রয়েছে, বিল্ট ইন স্পিকার সহ। এটা কিন্তু আয়োডাটা ব্র্যান্ড, যেটা কিন্তু জাপানিজ একটা ব্র্যান্ড। আপনারা কিন্তু আয়োডাটা লিখে সার্চ করলে জানতে পারবেন যে জাপান মূলত ডিসপ্লেটা তৈরি করে থাকেন এবং বিভিন্ন কান্ট্রি এই ডিসপ্লে সংগ্রহ করে তারা কিন্তু ম্যানুফ্যাকচার করে থাকেন। তো এই মনিটরটি এই আয়োডাটা ব্র্যান্ড কিন্তু জাপানিজ ব্র্যান্ড এবং এটাতে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু পোর্টসগুলো দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অডিও আউটপুট কিন্তু আপনারা পাবেন এবং এর পাশাপাশি কিন্তু ডিভিআই ভিজিএ পোর্ট রয়েছে এবং এসি ডাইরেক্ট পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। উপরে কিন্তু স্পিকার আপনারা পেয়ে যাবেন। আর বিল্ট ইন স্পিকার সহ আয়োডাটা ব্র্যান্ডের এই মনিটরটি আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। এবং এই মনিটরের পরে যদি আমি আরো একটি উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের মনিটর দেখানোর চেষ্টা করি, কেউ যদি এইচপি নিতে চান, অনেকে কিন্তু ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করেন, গ্রাফিক ডিজাইনের কাজ করেন, প্রিন্টিং প্রেসে কাজ করেন, তাদের জন্য এটি কিন্তু একটা প্রিয় সাইজ বা একটা পপুলার একটা সাইজ বলতে পারেন। অনেক বেশি ডাটা টাইপ করা যায়, এর পাশাপাশি অ্যাকুরেট কালার পাওয়া যায়। যারা প্রিন্টিং ডিজাইন অথবা ফটোশপের কাজের জন্য একটা মনিটর খুঁজছেন তাদের জন্য কিন্তু এটি বেস্ট একটা মনিটর। কালার কোয়ালিটি ভালো এবং লং লাস্টিং এর জন্য কিন্তু বেস্ট একটা মনিটর। মাত্র পাঁচ হাজার টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কেউ যদি চান যে বিশ ইঞ্চি মনিটর পারচেস করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে অসংখ্য মডেলের অসংখ্য ব্র্যান্ডের বিশ ইঞ্চি মনিটর নিতে পারবেন। তার মধ্যে আমি যদি শুরুতে দেখানোর চেষ্টা করি, ফিলিপস ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, ফুল এইচডি ডিসপ্লে ফিলিপস। কেউ যদি চান যে বিশ ইঞ্চি একটা মনিটর নেবেন, ফুল এইচডি হতে হবে, কালারটা ভালো হবে, তাদের জন্য কিন্তু আমরা ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটি সাজেস্ট করে থাকি। কারণ এটির মডেল হচ্ছে টু ডাবল জিরো ভি মডেলের। আপনারা অবশ্যই এই মনিটরটি নেওয়ার আগে গুগলে সার্চ করে দেখবেন। টু ডাবল জিরো ভি মডেলের ফিলিপস ব্র্যান্ডের বিশ ইঞ্চি এই মনিটরটি অবশ্যই উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লের একটা মনিটর। আর এই মনিটরটিতে অ্যাকুরেট কালার পাবেন, লং লাস্টিং পাবেন এবং এই মনিটরটি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। এরপরে যদি আমরা আরো একটি বিশ ইঞ্চি মনিটর দেখার চেষ্টা করি, এসআর ব্র্যান্ডের একটা বিশ ইঞ্চি মনিটর আমাদের কাছে পাবেন। বিশ ইঞ্চির মধ্যে বিল্ট ইন স্পিকার রয়েছে, কালার অ্যাকুরেট পাবেন, এসআর ব্র্যান্ড দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, তাদের জন্য কিন্তু এই বেস্ট একটা সাইজ দেখতে পাচ্ছেন, এসআর লেখা রয়েছে এবং এটাতে কিন্তু আপনারা অডিও আউটপুট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অডিও আউটপুট রয়েছে এবং এসি পাওয়ার কর্ড, এর পাশাপাশি দুইটা কেবল ব্যবহার করতে পারবেন, ভিজিএ অথবা ডিভিআই। আর এই উপরে কিন্তু আপনারা দুইটি স্পিকার পেয়ে যাবেন, বিল্ট ইন স্পিকার রয়েছে, এখানে একটা স্পিকার থাকবে, এখানে একটা স্পিকার থাকবে, দুইটি স্পিকার পেয়ে যাবেন এই মনিটরটিতে। আর এই মনিটর কিন্তু কোনো খোলা সার্ভিস করা মনিটর নয়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বিশ ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এসআর ব্র্যান্ডের বিল্ট ইন স্পিকার সহ। আর কেউ যদি চান যে এসআর না নিয়ে আপনি এইচপি নেবেন অথবা ডেল নেবেন, ডেল এইচপির মনিটরও কিন্তু আমাদের কাছে রয়েছে। এটি কিন্তু এইচপি ব্র্যান্ডের বিশ ইঞ্চি, এই মনিটরটিও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বিশ ইঞ্চি এইচপি নিতে পারবেন। কেউ চাইলে যদি ডেল নিতে চান অবশ্যই ডেল নিতে পারবেন, ডেলেরও কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। একই কন্ডিশন থাকবে, আমাদের কাছে যতগুলো মনিটর রয়েছে একই কন্ডিশন থাকবে এবং একদম ফ্রেশ ডিসপ্লে পাবেন। আর এই মনিটরটিও কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যেটি কিন্তু ডেল ব্র্যান্ডের বিশ ইঞ্চি মনিটর। আর এরপর যদি আমরা বাইশ ইঞ্চি মনিটরে যাই, বাইশ ইঞ্চি মনিটরে অনেকেই আছেন যে ডিসপ্লে পোর্ট সহ একটা মনিটর হলে ভালো হয়, অনেকে কিন্তু ব্র্যান্ড পিসি অথবা গ্রাফিক্স কার্ড দিয়ে আউটপুটটা নিচ্ছেন। সেক্ষেত্রে যারা ডিসপ্লে আউটটা গ্রাফিক্স কার্ড থেকে অথবা ডিসপ্লে পোর্ট থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য আমরা এই মনিটরটি প্রোভাইড করতেছি, যেটা কিন্তু ডেলের একটা বাইশ ইঞ্চি মনিটর, ডিসপ্লে পোর্ট সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ভিজিএ পোর্ট রয়েছে। আর বাইশ ইঞ্চি এই মনিটরটি আপনারা কিন্তু পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ব্র্যান্ডের একটা মনিটর দীর্ঘদিন যদি ব্যবহার করতে চান, অ্যাকুরেট কালার পেতে চান, তাহলে কিন্তু আমরা এই মনিটরটি আপনাকে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এরপরে যদি আরও একটি কালেকশন দেখাই, ডেল ব্র্যান্ডের আরও একটি মডেল আমাদের কাছে রয়েছে। কেউ যদি চান যে আপনার কোয়ান্টিটি দরকার, আপনার অফিস, আপনার কর্পোরেট অফিস বা আপনার যে কোনো ব্যাংক, আদালত, যে কোনো জায়গায় কিন্তু আপনি কোয়ান্টিটি মনিটর চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে একই মডেলের অনেকগুলো মনিটর, তাহলে কিন্তু আমরা এই মনিটরটা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। এটাতে কিন্তু আপনারা ডিভিআই এবং ভিজিএ পোর্ট পাবেন, এর পাশাপাশি ডাইরেক্ট এসি পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। আর কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে, চাইলে কোয়ান্টিটি নিতে পারবেন। বাইশ ইঞ্চি ডেল ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। দর্শক, এরপরে যদি আমি আরো একটি বাইশ ইঞ্চি মনিটর আপনাদের দেখানোর চেষ্টা করি, যেটা কিন্তু জাপানিজ ব্র্যান্ডের এনইসি ব্র্যান্ডের একটা মনিটর। এই মনিটরটি কিন্তু অ্যাকুরেট কালার পেয়ে যাবেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই মনিটরের সেম মডেলটি ব্যবহার করছি, দুই বছর ধরে ব্যবহার করতেছি এবং এই মনিটরটি কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, অ্যাকুরেট কালার পাবেন এবং দেখতেই পাচ্ছেন এবং শক্তপোক্ত একটা মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এনইসি ব্র্যান্ডের এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে আমরা আরো একটি এনইসি ব্র্যান্ডের মনিটর যদি দেখাই, এটি হচ্ছে এনইসি ব্র্যান্ডের হোয়াইট মনিটর। যেই মনিটরের মডেলটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, কাছ থেকে যদি আপনারা মডেলটা একটু দেখেন, A S double two three W M মডেলের এই মনিটরটি কিন্তু আপনারা টাচ ফাংশনালিটি পেয়ে যাচ্ছেন। এখানে টাচের মাধ্যমে পাওয়ারটা অন অফ করতে পারবেন, টাচের মাধ্যমে ব্রাইটনেস বাড়ানো কমানো, কালার অ্যাডজাস্টমেন্ট করা, ভলিউম বাড়ানো কমানো সেটাও করতে পারবেন। কারণ এই মনিটরে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাচ্ছেন। আমি যদি এখান থেকে একটু পোর্টসগুলো দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অডিও আউটপুট রয়েছে। এইচডিএমআই পোর্ট সহ যদি একটা মনিটর চান, অবশ্যই এই মনিটরটি আপনারা চয়েস করতে পারেন। এইচডিএমআই পোর্ট সহ, অডিও আউটপুট সহ, ভিজিএ, ডিভিআই পোর্ট, এর পাশাপাশি এসি পাওয়ার কর্ড আর বিল্ট ইন স্পিকার তো থাকছে। দুই পাশে দুইটা বিল্ট ইন স্পিকার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা মনিটর, মাত্র সাত হাজার টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের অসংখ্য কাস্টমার এই মনিটরগুলো নিচ্ছেন, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। তবে আশা করতেছি তিন থেকে পাঁচ বছর এই মনিটরগুলো ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবেন। আমাদের অসংখ্য কাস্টমার কিন্তু এই মনিটরগুলো নিয়ে ব্যবহার করছেন। তবে আমরা সবসময় একটা কথা বলার চেষ্টা করি যে একশো পিস মনিটর বিক্রি করলে এক দুই পিস সমস্যা হতে পারে, অবশ্যই এক মাসের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। দর্শক, এরপর যদি আমি আরো একটা মনিটর দেখানোর চেষ্টা করি, যে মনিটরটি কিন্তু আজকের ভিডিওর একটা আকর্ষণ মনিটর থাকবে, কারণ এই মনিটরটি কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর, উনিশ ইঞ্চি মনিটর, আইপিএস প্যানেল। যারা ফটোশপের কাজ করেন, অ্যাকুরেট কালার চান, অথবা বাসা বাড়িতে ব্যক্তিগত ইউজ করার জন্য বা কাউকে গিফট করার জন্য যে অ্যাকুরেট কালার পাবেন, চোখের ক্ষতি করবেন আর দীর্ঘদিন ব্যবহার করবেন, এবং ব্র্যান্ড হতে হবে জাপানিজ ব্র্যান্ড, তাদের জন্য কিন্তু ফুজিস্তু ব্র্যান্ডের একটা মনিটর আমরা দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন ফুজিস্তু ব্র্যান্ড, এটা কিন্তু জাপানিজ একটা ব্র্যান্ড এবং এখানে কিন্তু ম্যানুয়াল বাটনগুলো রয়েছে। আর এই মনিটর যদি আমি ব্যাক সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা অল ইন ওয়ান পিসির মতোই দেখতে এই মনিটরটি, এবং সাইডে কিন্তু স্পিকার রয়েছে। মনিটরটিতে আপনারা কিন্তু বিল্ট ইন স্পিকার পাবেন। আমি যদি পোর্টসগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ভিজিএ রয়েছে, ডিভিআই রয়েছে, এর পাশাপাশি অডিও ইন অডিও আউটপুট কিন্তু রয়েছে। ডাইরেক্ট এসি পাওয়ার কাট ব্যবহার করতে হবে। আর কেউ যদি চান যে এই মনিটরটাকে আপনি ওয়াল মাউন্ট ফিক্সড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই মনিটরটি কিন্তু ওয়াল মাউন্টে ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু খুলে দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে দেখতেই পাচ্ছেন চারটি স্ক্রু কিন্তু রয়েছে। এই চারটি স্ক্রু ওপেন করে আপনি কিন্তু ওয়াল মাউন্টে এই মনিটরটি ফিক্সড করে টিভি হিসাবে ব্যবহার করতে পারবেন। কেউ যদি চান যে টিভি হিসাবে টিভি কার্ড ব্যবহার করবেন এই মনিটরগুলোতে, তারা কিন্তু চাইলে টিভি কার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরটি যারা নিতে চান মাত্র ছয় হাজার টাকায় উনিশ ইঞ্চি এই মনিটরটি নিতে পারবেন। অবশ্যই এটি কিন্তু Fujitsu brand, Japanese brand, built in speaker রয়েছে। এর পাশাপাশি এই মনিটরটি আপনারা পেয়ে যাচ্ছেন আইপিএস প্যানেলের মনিটর। আসবেন, কালার দেখবেন, তারপরে আপনি টাকা দিবেন। যদি কালার ভালো না লাগে তাহলে আপনার টাকা দেওয়ার প্রয়োজন নাই, আপনি কিন্তু অবশ্যই কালার দেখলে পছন্দ করতে পারবেন, কারণ এই মনিটরটি দেখার মতো একটা মনিটর এবং এই মনিটরটি কিন্তু নেওয়ার মতো একটা মনিটর। যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে একটা ভালো মনিটর, কালার হবে আইপিএস প্যানেল এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এবং এই মনিটরটিতে রয়েছে বিল্ট ইন স্পিকারও। মাত্র ছয় হাজার টাকা এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এখান থেকে যে কোনো একটি মনিটর যদি আপনারা পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করে এই মনিটরটি নিতে পারবেন। আর কেউ যদি না আসতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিও নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।